আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে আমাদের এই ভিডিওতে যে ফল গাছটির চারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরবড়ই গাছের কলমের চারা। আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে বিভিন্ন ফলের গাছ নিয়ে কথা বলি। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব অরবড়ই গাছের নিয়ে। তো অরবড়ই হচ্ছে এটি একটি ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই গাছগুলো আপনার, আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কলমের চারা। হাইট থাকবে আপনার তিন থেকে চার ফিট। এগুলো লাগানোর এক থেকে দুই বছরের মধ্যেই ইনশাল্লাহ গাছে অরবরই চলে আসবে। আর এই গাছগুলো আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, ছাদ বাগান কিংবা মাঠ বাগান, যে কোনো জায়গাতে আপনারা লাগাতে পারেন। লাগানোর সময় আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে জৈব সার মিশিয়ে দিবেন। অর্থাৎ বিভিন্ন ধরনের আমাদের দেশে এখন কেঁচো কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট যেটাকে আমরা বলি, বা ট্রাইকোডার্মা আছে, ট্রাইকোডার্মার যে কম্পোস্ট তৈরি করা হয় সেটা দিয়েও কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এই সার লাগিয়ে দিতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন, যদি সম্ভব হয় কিছু রাসায়নিক সার আপনারা দিতে পারেন। তো এই গাছটি লাগিয়ে দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, অবশ্যই বছরে দুই থেকে তিনবার পুনরায় জৈব সার আপনাদেরকে দিতে হবে। যদি আপনারা গাছে যদি সার যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ আপনার অরবরই আসবে। আর আপনারা যে কাজটি করবেন, প্রতি বছরেই ফল হারভেস্ট করে অন্ততপক্ষে একবার হারভেস্টের পরে আপনারা গাছগুলো প্রুনিং করে দিবেন। প্রুনিং মানে হচ্ছে আপনার কিছু শাখা প্রশাখা থাকবে মেইন, এগুলোর মাথা থেকে ছেঁটে ফেলে দিতে হবে। তাহলে সেখান থেকে নতুন করে আরও পাতা বের হবে, অর্থাৎ নতুন করে শাখা বের হবে, বা ব্রাঞ্চ যেটাই বলি আমরা। এই শাখা বের হলে এটা প্রতি বছর আপনি করবেন, তাহলে গাছটা ছাতার মতো ছেয়ে যাবে এবং গাছটাতে পর্যাপ্ত পরিমাণ ব্রাঞ্চ থাকার কারণে বা শাখা থাকার কারণে ফলও প্রচুর পরিমাণে আসবে, যেটা আমরা এই বিষয়ে অনেকেই অবগত নই। আমরা শুধু গাছ কেনার সময় শুধু নার্সারিতে জিজ্ঞাসা করি, ভাই ঝোপালো চারা হবে কিনা। আপনাদের কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা তিন চার ফিট গাছে আপনি কয়টা ব্রাঞ্চ চান? যদি বেশি ব্রাঞ্চ থাকে তাহলে তার যে মূল যে এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছেন, এইটা খাবার কতটুকু সে সরবরাহ করতে পারবে পাঁচটা ব্রাঞ্চকে।
এটা আপনার খেয়াল রাখতে হবে। অর্থাৎ বয়সের সাথে সাথে, গাছের হাইটের সাথে সাথে, গাছের স্বাস্থ্যর সাথে সাথে সেখানে হচ্ছে আপনার কি হবে যে আপনার গাছের ব্রাঞ্চগুলো বাড়বে। আর বিশেষ করে আপনার প্রুনিং করলে আপনার সেখানে হচ্ছে গাছের অবশ্যই শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। তো আপনারা এরপরে যেটি কাজটি করবেন সেটি হচ্ছে মাঝে মধ্যে যদি পাতার যদি পোকার আক্রমণ করে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রতি মাসে এক দুই তিন মানে প্রতি মাসে এক থেকে দুইবার যদি আপনারা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করেন বা স্প্রে করেন তাহলে এটা প্রিভেনশন হিসাবে পরবর্তী সময়ে গাছে পোকা ধরবে না। এটা একটি বিষয়। আর আপনারা হচ্ছে সারা বছর যদি মাঝে মধ্যে মাসে এক থেকে দুইবার যদি খোল পচা পানি যদি আপনারা গাছে ব্যবহার করেন যে কোনো গাছে, তাহলে সেই গাছের পুষ্টিমান সঠিকভাবে পাবে এবং ফলটাও আপনারা ঠিকভাবে পাবেন। এছাড়াও আপনাদেরকে আর যে বিষয়টি আপনাদেরকে বলবো, আপনারা অনেক সময় বলেন যে আপনাদের গাছে ফল আসে না। ফল বিভিন্ন কারণে না আসার একটা মানে প্রবলেম রয়েছে বা সমস্যা রয়েছে। সেটি হচ্ছে প্রথমত যদি আপনার গাছের চারার জাত ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার সেই গাছে ফল আসবে। এরপরে যেটি করতে হবে, আপনাকে সুন্দর প্রসেসে লাগাতে হবে এবং সেই গাছটি লাগানোর পরে সঠিক পরিচর্যা করতে হবে এবং যখন ফুল আসবে তখন কিছু স্প্রে করতে হবে কীটনাশক, তাহলে ফুলটা ঝরে যাবে না। এরপরে আরও কিছু কীটনাশক যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার ফলটা সেটিংস হবে বা টিকে যাবে। আর গাছের বেশি পরিচর্যাও যেমন ভালো নয়, আবার কম পরিচর্যাও ভালো নয়। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে আপনার গাছের ফল মানে সেটিংস হয়। তো যাই হোক, আমাদের কাছ থেকে আপনারা গাছ নিলে আশা করি ভালো মানের অরিজিনাল আপনারা গাছ পাবেন। তো আপনারা যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের যদি আরও পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো পরিশেষে আপনাদেরকে বলবো যে অবশ্যই আশা করি আমাদের এই তথ্যটুকু আপনার ভালো লেগেছে। যেহেতু ভালো লেগেছে, পরবর্তী ভিডিওটা আপনার দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলোয়িং বা লাইক দিয়ে রাখুন। সেই সাথে আপনার মতামতটা জানানোর জন্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশন কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন এবং সেই সাথে আপনার যেমন ভালো লেগেছে তথ্যটি অন্যকেও ভালো লাগার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিন। এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।